সংসার বিষ বৃক্ষস্য দে এব মধুরে ফলে সঙ্গম সজ্জনৈ সহ কাব্যামৃত রসাস্বাদ। অর্থাৎ সংসার আমাদের সাধু মহাত্মাদের দৃষ্টিতে বিষবৃক্ষ। বিষবৃক্ষের মধ্যে যত ফলই হয় সবই বিষফল, কিন্তু এই সংসারকে বিষবৃক্ষের সঙ্গে তুলনা করলেও এই সংসাররূপ বিষবৃক্ষের সব কিন্তু বিষফল হয় না, দুটো অমৃত ফলও আছে। কি সেই দুটো অমৃত ফল যা আমরা আস্বাদন করে পরম আনন্দ লাভ করতে পারি? এই পূর্ণ অবসরে, এই পবিত্র সময়ে আমরা সেই দুটি অমৃত স্বরূপ ফলের কথা জানব। প্রথমটি হচ্ছে ভগবানের পরম প্রিয়জন, ভগবানের হৃদয় স্বরূপ, ভগবান যাহাদেরকে নিরন্তর চিন্তা করেন, সেই ভগবত প্রিয় ভক্তবৃন্দ একটি, এবং দ্বিতীয়টি হল সেই ভক্তজনের শ্রীমুখ বিগলিত অমৃত নিঃসন্ধি ভাগবত কথামৃত শ্রবণ। তাহলে ভক্ত সঙ্গ একটি মধুর ফল, যেই মধুর ফল আমরা আস্বাদন করলে আমরা আনন্দই পাই। কারণ ভক্তের সঙ্গে যখন আমাদের সম্ভাষণ হয়, ভক্তের সঙ্গে যখন আমাদের দর্শন হয়, তার সেই অঙ্গের স্পর্শ হয়, এই সবগুলোই আমাদের হৃদয়কে এক অনাবিল আনন্দের স্তরে উন্নীত করে। তাই তো সাধক মহাত্মাগণ বলেন যে দুর্লভ মনুষ্য জন্ম দেহিনং ক্ষণভঙ্গুরা তত্ত্বাপি দুর্লভং মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। অর্থাৎ এই মনুষ্য জীবন তো দুর্লভ, তা অপেক্ষাও দুর্লভ ভগবানের পরম প্রিয়জন ভক্তের দর্শন। কারণ ভক্তের দর্শনই ভগবত ধামে পৌঁছানোর রাস্তা স্বরূপ। তাই অনেকেই আবার বলে থাকেন, সজ্জন সঙ্গতি রেখা ভবতি ভবর্ণ তরণে নৌকা। এই মহাভবসাগর কাম ক্রোধ লোভে পরিপূর্ণ, এই মহাভবসাগর আমাদের কাছে গোষ্পাদ তুল্য হয়ে যায়। গরুর খুর পড়লে যেমন সরু নালার সৃষ্টি হয়, এই মহা মহাসমুদ্র যা আমরা পার হতেই পারছি না, সেই মহাসমুদ্র ছোট্ট গরুর খুরের মতো হয়ে যায় ভক্তর সঙ্গে। তাই ভক্ত সঙ্গ আমাদের ভবসাগর পাড়ের নৌকা স্বরূপ। আমরা অনায়াসেই এই সংসারের কাম ক্রোধাদি সমস্ত কিছুকে অতিক্রম করে আমরা আমাদের লক্ষ্যে, আমাদের পরম প্রিয় ধাম সেই গোলক ধামে আমরা পৌঁছাতে পারি। এবং সেই ভক্তের সঙ্গে আমাদের যে ভগবত কথামৃত শ্রবণ হয়, সেই ভগবত কথামৃত শ্রবণ আমাদের এই তাপিত হৃদয়কে সুশীতল করে পরম আনন্দে বিগলিত করে দেয়।